মালদা সহ রাজ্যের বিভিন্ন জেলার এমনকি বাইরের রাজ্যের উঠতি প্রতিভাবান হস্তশিল্পীদের সুযোগ করে দেওয়ার লক্ষ্যে বিগত বছরগুলোর ন্যায় এবারেও মালদার সর্বজয়ী ক্লাবের উদ্যোগে এবং মালদার প্রতিষ্ঠিত হস্তশিল্পীদের নিয়ে গঠিত ক্রিয়েটিভ ব্রাশের ব্যবস্থাপনায় মালদায় শুরু হলো তিন দিনের উন্মুক্ত চিত্র ভাস্কর্য মেলা, যার পোশাকি নাম দেওয়া হয়েছে আর্ট হাট। গুটি গুটি পায়ে এই মেলা এবারে সপ্তম বর্ষে পদার্পণ করল। বৃহস্পতিবার প্রভু যীশু খ্রিস্টের শুভ জন্মদিনে মনস্কামনা মন্দিরের পাশে সর্বজয়ী ক্লাব পুজো প্রাঙ্গণে প্রদীপ জ্বালিয়ে উন্মুক্ত চিত্র ভাস্কর্য মেলার উদ্বোধন করেন ইংরেজবাজার পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌতম দাস। ছিলেন সর্বজয়ী ক্লাবের সভাপতি রঞ্জিত মুৎসুদ্দি ও সক্রিয় সদস্য সঞ্জীব শীল, চিত্রশিল্পী প্রসেনজিৎ দাস ও ক্লাবের কোঅর্ডিনেটর শ্যাম প্রকাশ গুপ্ত এবং এই উন্মুক্ত চিত্র প্রদর্শনের মূল উদ্যোক্তা ক্রিয়েটিভ ব্রাশের জয়ব্রত সাহা সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত শিল্পীরা। এ বিষয়ে ক্লাবের সভাপতি রঞ্জিত মুৎসুদ্দি বলেন, বিগত বছরগুলির ন্যায় এবারেও সর্বজয়ী ক্লাবের পরিচালনা এবং ক্রিয়েটিভ ব্রাশের ব্যবস্থাপনায় উন্মুক্ত চিত্র ভাস্কর্য মেলার আয়োজন করা হয়েছে। এখানে পঞ্চাশটি স্টলের ব্যবস্থা করা হয়েছে। এই স্টলগুলোতে বিভিন্ন হস্তশিল্প, ভাস্কর্য শিল্প প্রদর্শিত হবে। সুদূর কলকাতা, মুর্শিদাবাদ, মালদা ও বালুরঘাট এমনকি পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকেও চিত্রশিল্পীরা এসেছেন এই মেলায় অংশ নিতে। এই মেলা উপলক্ষে এদিন বিকেলে অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এখানে প্রায় তিন হাজার শিশু, কিশোর কিশোরী অংশগ্রহণ করে। আগামীকাল শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি প্রতিদিন সন্ধ্যায় স্থানীয় শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। শনিবার সন্ধ্যায় অঙ্কন প্রতিযোগিতা ও গোল্ডেন ব্রাশ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
প্রণব সাহা চৌধুরীকে বলবো তার হাতে পুষ্পস্তবক দেওয়ার জন্য।
আমরা বরণ করে নিচ্ছি শ্রী মলয় সাহা মহাশয়। মঞ্চে উপস্থিত
বরণ করে নিচ্ছি। এবং ক্রিয়েটিভ ব্রাশের পক্ষ থেকে আমরা তিন দিন ব্যাপী যে
ক্লাবের উদ্যোগে এবং পরিচালনায় সপ্তম বর্ষ
ওঙ্কার দাকে ব্যাচ করি আমরা বরণ করে যে উদ্বোধিত হলো
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা।
আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সর্বজয়ী ক্লাবের প্রত্যেক সদস্যবৃন্দ যারা আছেন, এখানে উপস্থিত আছেন, আমাদের অভিভাবক এই সর্বজয়ী ক্লাবের সম্পাদক শ্রদ্ধেয় রঞ্জিত মুসদ্দি মহাশয় আছেন, রিভুদা আছেন, খোকনদা, আমাদের মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সেই সমস্ত জায়গা থেকে কম্পিটিটাররা এসছেন। এখনও পর্যন্ত যে আমরা যেটা আলোচনা করে বুঝতে পারলাম যে তিন হাজার কম্পিটিটার এখানে পার্টিসিপেট করেছে এবং আসে, হ্যাঁ, এবং আরও তারা আসবেন।
ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে,
এবং সঙ্গে শুধু এটাই নয়, চিত্র শিল্পী ভাস্কর্য ফুটিয়ে তোলা এটাই নয়, এর সঙ্গে ব্লাড ডোনেশন ক্যাম্পও কালকে আগামীকাল আছে। তো সার্বিকভাবে সাফল্য কামনা করছি এবং আমি মালদার মানুষের কাছে আবেদন জানাবো যে আসুন, নিশ্চয়ই এটা আপনাদের কাছে ভালো লাগবে। শিশুদেরকে এবং যারা হচ্ছে আমাদের নতুন প্রজন্মে যারা, ওদেরকে অনুপ্রাণিত করবে।
সপ্তম বছর এবার পদার্পণ করলাম। আমরা সাত বছর আগে যখন শুরু করি, মাত্র কুড়ি পঁচিশ জন লোকাল যারা মালদার শিল্পীদেরকে নিয়ে শুরু করেছিলাম এখানে। তারপর আমরা ধীরে ধীরে আজকে আমাদের কাছে লোক আসছে এবং তারা বলছে আমরা মালদা কেন, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কলকাতা থেকেও আর্টিস্টরা এসে বলছেন, আমরা ঝাড়খণ্ড থেকেও আমাদের এখানে আর্টিস্ট এসছেন, মহিলা আর্টিস্ট এসছেন এসছেন ওনারা আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন, তাই আমাদেরকে ধীরে ধীরে এটাকে বড় করতে হয়েছে।
মানে অন্য স্টেট থেকেও আসছে।
আজকে আমরা পঞ্চাশ থেকে ষাট জন শিল্পী নিয়ে এই প্রোগ্রামটা করতে পারছি। এবং এখান থেকে কর্মসংস্থানের ব্যাপারটা, এখানে তারা নিজেদের ভাস্কর্য, তাদের আর্টটাকে প্রদর্শন করছেন, তাদের এখান থেকে তারা বিক্রিও করছেন, তাদের কর্মসংস্থান সেখান থেকে হচ্ছে। এবং তার সাথে সাথে আমরা কালকে ব্লাড ডোনেশন ক্যাম্পও আছে এবং তিন দিন ব্যাপী উন্মুক্ত এই ভাস্কর্য শিল্পে এবং প্রত্যেক দিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই প্রোগ্রামটা চলবে আমাদের।